গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো। এই তো সকালে উঠে তাড়াহুড়ো, মানে 15 মিনিটের মধ্যে আলু কেটে আলুর দম বানিয়েছি। আর আলুর দমটা সত্যি এতটা টেস্টি হয়েছিল, মানে না খেলে বোঝাতে পারবো না। তো ও তো খেতেই পারলো না, ও তো সকালে উঠেই গেছে। তো ছেলের স্কুল আজকে ট্রেডিশনাল ফুড ডে, তো সেই জন্য আর কি কী বানাবো কী বানাবো বলতে বলতে, তাহলে বাঙালিদের তো আমাদের লুচি আলুর দম এটা একটা ট্রেডিশনাল, তাই বলে এটাই বানিয়ে দিলাম। চলো এখন টিফিনটা আটকে ছেলেকে পাঠিয়ে দিই। আর এখানে তোমাদেরকে একটুখানি গোলাপগুলো দেখিয়ে দিই, গোলাপ বলছি, সরি সরি সরি, গাঁদা গাঁদা। আর বাড়িতে আনার পর না এই যে রক্ত গাঁদাটাই বেশি দেখছি, বেশি সুন্দর লাগছে। দেখো কতটা ভালো লাগছে, বেশ ভালো লাগছে, মানে কি বলবো, দারুণ। আর হলুদ ফুলটা তো যেদিন আনলাম ওই দিনই ভেঙে গেছিলো। তারপর মেয়েকে স্কুলে দিয়ে এসে বাড়িতে ঢুকেছি মাত্রই, তখনই মনে পড়লো এখন তো পুজো দেবো, সকালে স্নান হয়ে গেছে আমার আজকে। ও যখনই গেছে 6টার সময় তখনই আমি স্নান করে নিয়েছি। তো তারপর এই যে প্রসাদ নেই, আবার এই যে আসলাম, আবার তালা দিয়ে আবার এই যে এসে প্রসাদ নিয়ে যাচ্ছি। মানে কি বলবো, নিয়ে যাওয়ার সময় যে রাস্তাটা দেখে হঠাৎ করে মনে পড়ে গেল, যখন এখান থেকে চলে যাব, Siliguri থেকে এখান থেকে চলে যাব, এই ভিডিওগুলোই আমার স্মৃতি হয়ে রয়ে যাবে। দেখো তাহলে ভিডিও করাটা কিন্তু এটা একটা ফায়দা, তাই না? কখনো কখনো মনটা খারাপ হয় যে কিছুই হচ্ছে না, ভিডিও করছি, ভিউজ আসছে না, কিন্তু এই যে স্মৃতিগুলো যখন আমি পরে দেখব, এই জায়গা জিনিসগুলো আমার যে এতটা ভালো লাগবে তখন, ওটা ভেবে ভেবে মানে একটা কেমন মনটাও খারাপ লাগছিলো। এই যেইখানে থাকা হয় ওইখানে তো একটা মায়া হয়ে যায়। আর সকালে যে লুচি আর আলুর দম। তো যাই হোক চলো, অনেকক্ষণ পর আসলাম। দুপুরে এই যে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে বর বাড়িতে নেই। আর কি বলবো, রান্নায় ফাঁকি মেরে দিয়েছি, কারণ দুদিন হলো দুপুর করে রান্নাটা ফাঁকি মারছি একটুখানি। সব সময় এই রান্না বাড়ি করতে ভালো লাগে না, হঠাৎ হঠাৎ তো ইয়েও করতে ইচ্ছা করে একটু যে আজকে অন্য কারোর হাতে রান্না খাই, তো ওটা তো আর উপায় নেই, তাই একটু ফাঁকি মারলাম। যখন ও নেই আর ইচ্ছেও করলো না, তাই আর কি ডিম সেদ্ধ করে আবার মানে গিয়েছিলাম সামনে একটা দোকান আছে, ওখান থেকে ডিম নিয়ে আসলাম। ডিম শেষ হয়ে গেছে, তো ওটার ভিডিও করা হয়নি। তো এখানে এখন ডিমের পোস্ট বানিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে বানাতে পারো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে একটু নুন দিয়ে ব্যাস ওইটা পেঁয়াজটাকে একসঙ্গে করে একটা ডিম ভেঙে উপরে দিলেই ব্যাস, উপর দিয়ে একটু বিট লবণ ছিটিয়ে দিলেই সুন্দর ডিমের একটা পোস্ট হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে এই ডিমের পোস্টটা। আর এটা কিন্তু উল্টিয়ে দেবে না, উপরে একটু নরম নরম থাকবে না কুসুমটা, বেশ ভালো লাগে খেতে। তোমরা একবার খেয়ে দেখো। এই ডিমের পোস্টটা যদি মানে সিদ্ধ ভাতের সঙ্গে থাকে না, তাহলে মানে আর কিছু লাগবে না, এতটা টেস্টি লাগে। দেখো এই জিনিসটা থাকলে আর কি লাগে বলো, মাছ মাংস কিছুই বা লাগবে না, এটার কোনো তুলনাই হয় না, এতটা টেস্ট হয়। তো এই ডিমের কুসুমটা যে গলে পড়বে, আর এই যে পেঁয়াজ দিয়ে এইভাবে পোস্ট করলে বেশি আমার ভালো লাগে, এমনি পোস্টটা আমার অত ভালো লাগে না। আমার মেয়ে আবার এমনি পোস্টটাই ভালোবাসে। যাই হোক, গরমে আর ধরতে পারছি না যে খাবো। আর এখানে লঙ্কাটাও ভেজে নিয়েছি। দারুণ আজকে দুপুরের খাবারটা জমে গেছে সত্যি। ডাল ঠাল এগুলো বানানোর থেকে আজকে এইভাবে বানিয়েছি না, সত্যি খুব ভালো লেগেছে জানো।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে দেখে কার কার লোভ লাগছে বলো, কার কার জিভে জল চলে এলো। এই যে লঙ্কা আমার মেয়ে কিন্তু নিয়ে আসলো। এই মেয়েরা না বড় হলে এটাই একটা মায়েদের সুবিধা।
যে কিছু একটা ছোট্ট মোটো অর্ডার করলে করে দেয় সুন্দর করে। তো বলেছি মাম্মা একটু ফ্রিজ থেকে জলপাই দুটো ধুয়ে তারপর লঙ্কা একটা ধুয়ে একটু লবণ দিয়ে নিয়ে আসো তো। ইস, আমার তো না খেতে জল পড়ছে, তোমাদেরও নিশ্চয়ই পড়ছে। আর এই জিনিসটা না কেউই কিন্তু জিভের জলটাকে আটকে রাখতে পারে না, যারা পছন্দ করে আর কি টক জিনিসটা। আর এই জিনিসটা কিন্তু আমি তো <laughs> কেউ যদি খায় এই টক জিনিসটা আমি চেয়েই খেয়ে নেবো, এত ভালো লাগে আমার। মানে সবার কাছে না, যাদের কাছে ধরো চাওয়া যায় আর কি। এই যে মাম্মা দেখো, মাম্মা এভাবে নুন খায় না কিন্তু। কার কার লোভ লাগছে বলো, কমেন্ট করে অবশ্যই জানাও কার কার লাগছে লোভটা। আমি এখন আগে ভ্লগটা এডিট করার আগে আগে জলপাইটা খেয়ে নিচ্ছি। চলো এক কামড় খেয়ে নিই। দারুণ। নুন দিয়ে মামা খাবি না তাহলে দাঁত টক হয়ে যাবে, কিচ্ছু খেয়ে স্বাদ পাবি না। ও খাচ্ছে আমার সঙ্গে সঙ্গে, দেখো। আর খাবা না, হয়েছে, হ্যাঁ আর খাবা না, রেখে দাও। রেখে দাও মা।
লবণটা খাবো।
10 টাকার জলপাই নিয়ে আসছিলাম। আমার যে কি ভালো লাগে, কিন্তু যে বেশি খেলে আবার দাঁতটা টক হয়ে যায়, কোনো খাবার স্বাদ লাগে না। একটু যদি মুড়ি মুখে দেওয়া যায় তাহলে ব্যাস হয়ে গেল। চলো জলপাইটা খেয়ে নিই।
বিচিও আছে।
এই টক জিনিসটা না সবাই মিলে খেতে বেশি টেস্ট হয়, মানে বেশি টেস্ট লাগে। এই কয়টা দিনই তো জলপাই, তারপরে তো আবার শেষ। আমার এই রোববার নিয়ে আসতে হবে, আচার দেব অল্প একটু, কারণ আমার বরের ভীষণ আচার পছন্দ। ও বারবার বলতে থাকে আচার দাও না, আচার দাও না। এবার ভেবেছি একটুখানি মিক্সচার আচার দেবো। চলো খেয়ে নিই।
চলে এলাম রাত্রে, মানে এখন ঘড়িতে 8:30টার মতো বাজে। তো সবজি কেটে নিলাম। ও সারাদিন পরেই তো সকালে গেছিলো, সারাদিন পরে এসছে। তো সবজি রুটি করবো, তো করেও লাভ নেই, পরে রাত্রে খাই না, বলে না এখন খাবো না, পেটটা ভরা। তো একটা রুটি জোর জবরদস্তি দিয়েছিলাম, শুকনো রুটি একটা খেয়ে নিয়েছে। যাই হোক বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। আর কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই চলে এলাম যে ভিডিওটা শেষ করে দিই। চলো তাহলে ভিডিওটা যদি আজকে কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো ফলো করা না থাকলে ফলো করে পাশে থেকো, আর একটা করে like করে দিও। ও এখন যাচ্ছে অফিসে, তো চলো আজকের মতো টাটা।